বিদ্যাসাগরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। রবীন্দ্রনাথের বাংলায় ধর্ষকদের
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। কসবা ল কলেজে ছাত্রী গণধর্ষণের প্রতিবাদে বিচারের দাবিতে পড়ুয়াদের বিক্ষোভ হলদিবাড়ির কমলাকান্ত হাই স্কুলে। যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটেছে, তাতে ছাত্রসহ অভিভাবকরা চিন্তিত। এমন ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবিতে এদিন বিক্ষোভ কর্মসূচি বলে জানান স্কুলের ছাত্র আরিফ সরকার। এদিন বিক্ষোভে নেতৃত্ব দেন স্কুলের ছাত্র আরিফ সরকার। আরিফ কি বলল শুনুন।
We want ধর্ষকদের ফাঁসি চাই।
আজকে আমরা কমলাকান্ত উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীরা একটি আন্দোলন করলাম। আপনারা জানেন যে সাউথ কলকাতা ল কলেজে যে আমাদের 26 বছরের দিদিকে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে ধর্ষকদের যাতে যথাযথ শাস্তি হয় এবং স্কুলে, কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাতে থ্রেট কালচার বন্ধ হয়, এর প্রতিবাদে আজকে আমরা কমলাকান্ত স্কুলের পক্ষ থেকে আন্দোলন করলাম।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।